হ্যালো, 3R Nexus Media থেকে আমি রেজা বলছিলাম, সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, গত ১৭ বছর আমরা শুনে এসেছি Awami League নাকি দেশকে ভারতের হাতে বিক্রি করে দিয়েছে, তারা নাকি ভারতের সঙ্গে গোপন চুক্তি করেছে, ভারতের স্বার্থে একের পর এক সমঝোতা চুক্তি বা মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং করেছে, এবং যেই চুক্তিগুলো করেছে তার মধ্যে অন্যতম ছিল আদানি বিদ্যুৎ চুক্তি নিয়ে কত অভিযোগ, কত আন্দোলন। কিন্তু প্রশ্ন হলো প্রিয় দর্শক, গত ১.৫ বছর ধরে Awami League ক্ষমতায় নেই। এখন অন্তর্বর্তীকালীন বা তথাকথিত যৌথ সরকার আমাদের দেশ চালাচ্ছে, এবং সেই যৌথ সরকার হলো bnp, জামাত, এনসিপি, যারা এই সরকারের পৃষ্ঠপোষক এবং সরকারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এখন Awami League যদি দেশ বিক্রি করিয়ে দিয়ে থাকে, তারা যদি দেশ বিরোধী বা বৈষম্যমূলক চুক্তি করে থাকে, তবে এই সরকার কেন এই চুক্তিগুলো বাতিল করছে না? কেন সেই আইনগুলো রিভার্স করা হচ্ছে না? এটা তো সবচেয়ে সহজ সুযোগ ছিল এই সরকারের। Awami League দেশ বিক্রি করে দেয়, তখন Awami League যখন ক্ষমতা থেকে চলে গেল, এই সরকারের উচিত ছিল সব চুক্তি বাতিল করা। কিন্তু বাস্তবতা হলো তার কিছুই তারা বাতিল করেনি। তাহলেই প্রমাণ করে না ১৭ বছর ধরে যে স্লোগান দেওয়া হচ্ছিল যে Awami League দেশ বিক্রি করেছে, সবে ছিল রাজনৈতিক প্রচারণা, এক ধরনের প্রপাগান্ডা, গুজব। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এটা একটি চতুর স্লোগান। এবং আমরা এই স্লোগান গত বছর দেখেছি কিছু জঙ্গি বা বিভিন্ন দল, bnp বলেন, জামাত বলেন, সবাই স্লোগান দিয়েছিল, আমরা রাজপথে দেখেছি। কিন্তু এই স্লোগানটা একটা রাজনৈতিক স্লোগান, এটার সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে এই সরকার কয়েক টন ইলিশ পাঠাচ্ছে, যেখানে বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নেই ইলিশের দাম, সেখানে সরকারকে উপঢৌকন হিসাবে বা ঘুষ হিসাবে সরকার, ভারত সরকারকে এই সরকার ইলিশ পাঠাচ্ছে। এবং আপনারা দেখেছেন কত টন আম পাঠিয়েছে এই সরকারের প্রধান উপদেষ্টা বা উপদেষ্টাগণ ভারতকে খুশি করার জন্য। তাহলে প্রশ্ন আসে প্রিয় দর্শক, কেন ভারতকে তারা বয়কট করছে না? কেন সেই চুক্তিগুলো বাতিল করছে না? কেন ভারতকে খুশি করার জন্য ইলিশ পাঠানো হচ্ছে, আম পাঠানো হচ্ছে এবং চুক্তি নবায়ন করা হচ্ছে? এটা আসলে একটা ভণ্ডামি, একটা হিপোক্রেসি। ১৭ বছর ধরে জনগণের মন গরম করার জন্য তারা Awami League কে ভারতের দাস হিসাবে গালি দিয়েছিল, কিন্তু ক্ষমতায় স্বাদ পাওয়ার সঙ্গে সঙ্গে তারা সেই পথ আর হাঁটছে না। তারা সেই ভারত তোষণ নীতি করে যাচ্ছে। আপনারা জানেন, ভারত বাংলাদেশের 4 ভাগের 3 ভাগই ভারত দ্বারা আচ্ছাদিত। আমরা ভারতের সাথে কোনো বৈরী সম্পর্ক চাই না, আমরা ভারতের সাথে একটা সুসম্পর্ক চাই। সেই সুসম্পর্ক হতে হবে গঠনমূলক, ভ্রাতৃত্বপ্রতিম, এবং সেখানে আমাদের স্বার্থটাকে বড় করে দেখতে হবে। কিন্তু আওয়ামী লীগের শুধু আমরা সমালোচনা করব, কিন্তু তারা যে চুক্তিগুলো করবে সেগুলো দেশ বিরোধী বলবো। কিন্তু আমরা যখন ক্ষমতায় আসব তখন সেই চুক্তিকে আমরা নবায়ন করব। এটা একটা স্ববিরোধিতা, এটা একটা ভণ্ডামি, এটা একটা hypocrisy. This sort of politics should be abandoned, should be avoided. We should be transparent about what we are telling and what we are doing. সুতরাং নৈতিকভাবে এই যে দলগুলো রয়েছে, এই অন্তর্বর্তীকালীন সরকার বলেন, bnp বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, এদের হলো ভণ্ডামি এবং প্রতারণা, মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে প্রবাহিত করা এবং মানুষকে মিসগাইডেড করা হলো তাদের প্রধান লক্ষ্য এবং বৈশিষ্ট্য। এখন সমস্যা হলো প্রিয় দর্শক, এদের সাথে এবং আওয়ামী লীগের সাথে পার্থক্যটা কোথায়? Awami League করলে সেটা দেশ বিক্রি, Awami League করলে সেটা ভারতের দাস, আর ওনারা করলে সেটা কূটনৈতিক সুসম্পর্ক। এটা কি স্ববিরোধিতা নয়? এটা কি রাজনৈতিক একটা অবস্থান নয় কি? এর পেছনে কোনো নীতি নেই, কোনো নৈতিকতা নেই, নেই কোনো স্বাধীনতার প্রশ্ন। কাছে আছে একমাত্র উদ্দেশ্য বা লক্ষ্য, সেটা হলো ক্ষমতা দখল। বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন, তারা বুঝে গেছে অযথা ভারত বিরোধী স্লোগান তুলে কেবল জনমতকেই বিভ্রান্ত করা যায়, কিন্তু রাষ্ট্র পরিচালনা করা যায় না। তাদের চোখ এখন পরিষ্কার। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে যারা গলা ফাটাচ্ছিলেন তারাই এখন কাজ করছে। তাহলে আসলে কে কার সাথে কাজ করেছিল? তারা কেবল রাজনীতির মাঠ গরম করতে প্রচারণা চালিয়েছিল। রাজনৈতিক মাঠ গরম করা এক জিনিস প্রিয় দর্শক, দেশ চালানো আরেক জিনিস। সুতরাং গত 17 বছরে যেসব অভিযোগ Awami League নাকি দেশ বিক্রি করেছে, আজ প্রমাণিত হয়েছে তা নিছক প্রপাগান্ডা এবং তা মিথ্যা, বানোয়াট। বাস্তবতা হলো রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা সরকারেরই দায়িত্ব। যারা এই সত্যিটা লুকিয়ে শুধু রাজনৈতিক সুবিধার জন্য ভারত বিরোধী নাটক সাজিয়েছে, তাদের মুখোশ আজ উন্মোচিত। জনগণ বুঝে গেছে তাদের আসল চেহারা এবং তাদের সেই স্লোগানের কারণ। প্রচারণা চালিয়ে রাষ্ট্র চলে না, রাষ্ট্র চালাতে লাগে সংযম, সহমর্মিতা এবং শ্রদ্ধাবোধ। আজ বাংলাদেশের মানুষ স্পষ্ট দেখতে পেরেছে তারা কি বলেছে এবং তারা কি করতেছে। তাদের স্বরূপ আজ উন্মোচিত সবার কাছে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আরেকবার দেখা হবে। সবাইকে সালাম জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। Thanks for watching.